Hare Krishna.
হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে সেটা তোমরা অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো। আজকের ভিডিওতে পুরো তোমরা খুবই আনন্দ পাবে আর অতি দুর্লভ দর্শন করতে পারবে বড় বড় মহাত্মা এবং এই যে আমাদের দামোদরকে সর্বপ্রথমে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। আর আজকে হচ্ছে বহুলা অষ্টমীর রাধাকুণ্ডে স্নান। তো তোমরা আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে আর নিষ্ঠাভাবে দর্শন করো এবং শ্রীমতী রাধারানীকে দর্শন করে তোমরাও বারোটার সময় মানসিকভাবে স্নান করতে পারো এই ভিডিওর মাধ্যমে। আর ইনি হচ্ছে আর রাধা মদন মোহনে হচ্ছে আমাদের মানে আমাদের নিত্যানন্দ যে আমাদের বংশ, তো সে সেই বংশেরই হলো প্রভুপাদ মহারাজ। তো তার জন্য এখানে দেখো আমাদের মদন মোহন মন্দিরে আরতি এখানে করা হচ্ছে। তো কত বড় মহাত্মার দর্শন করতে পারছো বলো তো? এনাদেরকে দর্শন করার জন্য কিন্তু অনেক লাখ লাখ টাকা খরচা করে মানুষরা মানে আসে ভক্তরা দর্শন করার জন্য। আর সেটা তোমরা এই ছোট্ট একটা চ্যানেলের মাধ্যম দিয়ে এই অভাগার মানে মানে একটু সাহায্য যাতে করতে পারি, তো সেই মানে সেই সেইটুক রাধারানীর কৃপায় আমরা মানে আমি তোমাদেরকে দর্শন করাতে পারছি। তো আশা করছি তোমরা বুঝতে পারছো, হয়তো কথাটা অতটা গুছিয়ে বলতে পারছি না, কারণ এতটা পরিমাণে আনন্দ আমাদের হচ্ছে আমাদের এই রাধাকুণ্ডে, মানে তা মানে বলে ভাষার কোনো প্রকাশ করার মতন নেই। তো যাই হোক, আমাদের রাধা মদন মোহনকে তো আজকে খুবই সুন্দর লাগছিল, এত সুন্দর শৃঙ্গার হয়েছে। তারপরে আমাদের গুরু মহারাজকে এই যে দর্শন করো, আর এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছে। আর শ্রীমতী রাধারানীকে দর্শন করাবো, আর এত সুন্দর সুন্দর স্নানগুলো যে তোমাদেরকে দর্শন করাবো আর স্নান করব, সবার নামে কিন্তু আমি স্নান করে নিয়েছি, ডুবকি লাগিয়ে দিয়েছি। আমাদের আমার চ্যানেলে মানে যত সাবস্ক্রাইবার আছে সবার নামে কিন্তু আমি ডুবকি লাগিয়ে দিয়েছি। নাম তো সবার আর বলা যায় না, কিন্তু রাধারানীর কাছে বলেছি যে আমার যত আমার ছোট্ট একটা পরিবার আছে, আমার যত সাবস্ক্রাইবাররা আছে তাদের নামে আমি এক তোমার কুণ্ডে আমি ডুবকি লাগিয়ে দিলাম। তো শ্রীমতী রাধারানী অবশ্যই সবাইকে কৃপা করবে, সবাই যেন আগের বার আবার বৃন্দাবনে এসে নিজেরা যেন স্নান করতে পারে এই পহেলা অষ্টমীর দিন। তো যাই হোক, এখন মদন মোহনকে দর্শন করো, আরতি দর্শন করো।
সব ভক্তরা কিন্তু আমাদের এই শ্রীমতী রাধারানীর কুণ্ডের পাড়ে কিন্তু সেই বেলা তিনটে দিকে বসে আছে, তিনটে সাড়ে তিনটের দিকে সবাই বসে আছে। বারোটা কখন বাজবে আর কখন আমরা স্নান করতে পারবো এই শুভ মুহূর্তে। যে আজকের এই দিনে কিন্তু আমাদের শ্রীমতী রাধারানী প্রকট হয়েছিল এবং আমাদের এই শ্রীমতী রাধারানীর মধ্যে সব মানে যত তীর্থের যে স্নান আছে, যত গঙ্গা, যমুনা, নর্মদা, যত যত সরস্বতী, যত নদীর জল আছে সম্পূর্ণ কিন্তু এই দিনে এখানে এসে প্রকট হয়েছিল। তো তারা কিন্তু এই দিনে স্বয়ং এখানে থাকে। আর আমাদের রাধাকুণ্ড কিন্তু আমাদের শ্রীমতী রাধারানীর স্বয়ং, তাই এই দিনে স্নান করার অনেক বড় কিন্তু ফল আছে। আর ফলের আশা করো না, নিষ্ঠাভাবে শ্রীমতী রাধারানীর কুণ্ডে ডুবকি লাগাও। আর সবসময় কিন্তু আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডে সবসময় স্নান করার একই, কিন্তু এই দিনটাতে যেহেতু প্রকট হয়েছিল তা তার জন্য এই দিনটা একটু মাহাত্ম্য বেশি আছে। তো যাই হোক, সবাই স্নান করবো, সবার নামে মানসিকভাবে স্নান করবো। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখো আমরা কত আনন্দ করছি, তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ।
রাধে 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 রাধে।
আর এই দেখো আমাদের এখন বারোটা কিন্তু বেজে গেছে, আর এক মিনিট টাইম আছে। আর সব ভক্তরা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে, যেই বারোটা বাজবে আর অমনি সবাই কিন্তু কুণ্ডে নেমে পড়বে। দেখো একদম ভিডিও মানে অন করার সাথে সাথে দেখো ভক্তরা কিন্তু কুণ্ডে নেমে পড়েছে এবং ডুবকি লাগানো শুরু হয়ে গেছে। কত সুন্দর একটা মুহূর্ত। আমরা কোনো রকম ভাবে রাধাকুণ্ডে যে বাঁকে বিহারীর মন্দির আছে সেই পেছন দিয়ে সেখানকার পূজারি যে ভক্তরা আছে তারা মানে কোনো রকম আমাদেরকে নিয়ে ঢুকতে পেরেছে। একজন মাতাজি ছিল, তোমাদের ভিডিওর মাধ্যমে প্রথমে দেখিয়েছিলাম, সেই মাতাজিকে জানা আছে, তারপরে তার সাথে সাথে কিন্তু আমরাও ঢুকতে পেরেছিলাম। আর তার জন্য এই একদম বারোটার সময় আমরাও কিন্তু স্নান করতে পেরেছি আমাদের শ্রীমতী রাধারানীর কুণ্ডে। তো যাই হোক, তারপরে এই যে আমরা স্নান টান করিয়ে কিন্তু এক সেকেন্ড কিন্তু কুণ্ডে বসতে দিচ্ছে না, ভক্তদেরকে বের করে দিচ্ছে যাতে কেউ কুণ্ডের পারে যাতে কাপড় চেঞ্জ না করতে পারে। কারণ যারা কাপড় চেঞ্জ করে রাধা কুণ্ডে ফেলে চলে যায়, আর আমাদের শ্রীমতী রাধারানীকে তখন অনেকটাই খারাপ লাগে দেখতে, কিংবা আমাদের কুণ্ডের পাড়টা অনেকটা পরিমাণে নোংরা হয়ে যায়। তার জন্য স্নান করিয়ে সবাইকে বের করে দিচ্ছে। মানে এতটা পুলিশ প্রশাসনরা আমাদের শ্রীমতী রাধারানীকে করছে, যাতে আমাদের শ্রীমতী রাধারানীর খেয়াল রাখছে। তো যাই হোক, যাতে আমাদের শ্রীমতী রাধারানীর কোনো রকম প্রবলেম না হয় এবং আমাদের শ্রীমতী রাধারানীকে দেখতে খারাপ না লাগে। কারণ অনেকেই কাপড় ছেড়ে ছেড়ে চলে যায়, তখন কিন্তু কুণ্ডের পাড়টা অনেকটা পরিমাণে নোংরা হয়ে যায়, এত এত ভক্তের কাপড় চোপড়, তার জন্য বের করে দিচ্ছে সবাইকে। আর এই যে দেখো বেরি লাগিয়ে দিয়েছে, আমরা কিন্তু বারোটার সময় স্নান করে এখানে আমরা আটকে পড়েছি। পুলিশদেরকে বলছি রাধে রাধে তাড়াতাড়ি খোলো।
সব ভিজা গায়ে দাঁড়ায় গেছে, পুলিশ চলে গেছে।
पूरा घाट खाली है, कृपया इनको आगे बढ़ाइए। पुलिसकर्मी, पुलिसकर्मी, प्रशासन, जो भी अधिकारी कर्मचारी लगे हैं,
गाइस हमको भी दिखाइए प्लीज।
और आपके इस उत्साह की जरूरत है, आपके इस, इस उत्साह की कुछ देर और जरूरत है। आप लोगों ने बहुत मेहनत करी है, थोड़ा सा और मेहनत करिए।
ওখানে খালি দেখো, ঘাটটা পুরো খালি, আর এখানে শুধু ভিড় দেখ।
जो भी भीड़ है उस भीड़
স্নান টান করে পুলিশকে বলে কোনো রকম খালি আমি বাড়িতে এসেছি, এসে তারপরে ছাদে চলে এসেছি যে এখন আমি মানে স্নান তো হয়ে গেছে, আর এখন নিশ্চিন্তে আমি শ্রীমতী রাধারানীকে দর্শন করব, ভক্তদের দর্শন করব। আর আমাদের শ্রীমতী রাধারানীকে এত সুন্দর লাগছে, চারিপাশে লাইট দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চোখ তো একদম ফেরানোই যাচ্ছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, কষ্ট করে অনেক কষ্ট করে মানে মোবাইল তো একদম বেরি করা যায় না এত ভক্তের মধ্যে, তবুও ভয়ে ভয়ে কিন্তু বের করেছি। আর ওই যে পুরো পুরো মানে রাত এখন বাজে দেড়টা, তো পুরো ব্রজধামকে দর্শন করো। আর এই যে দেখো কত ভক্ত দেখতে পাচ্ছ পরিক্রমা করছে, এই যে দেখো কত ভক্ত মানে স্নান করছে, আর এদিক থেকে কিন্তু বের করে দেওয়া হচ্ছে ভক্তদের। এত পরিমাণে ভিড়, এই এই ভিড়টা আমি পার হয়ে আমি ঘরে এসেছি, ভাবতে পারছো তো? যাই হোক, আর দেখো আমরা কতজন মিলে ছাদের থেকে আমরা দেখছি আমাদের শ্রীমতী রাধারানীকে, তো কত সুন্দর লাগছে আমাদের শ্রীমতী রাধারানীকে। তো যাই হোক, আর এই যে এখানে আমি চুল ছেড়ে দাঁড়িয়ে আছি যাতে চুলটা একটুখানি শুকিয়ে যায়, কারণ চুলটা ভিজে মানে স্নান করে সবে এলাম, আর ভিজে গিয়ে দেখতে পারলে আমাদেরকে বেরি লাগিয়ে আটকে দিয়েছিল, বেরি খুলছিলই না। তো কোনো রকম মানে কষ্ট করে আসছি শ্রীমতী রাধারানীর কৃপায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে ছোটো করে একটা লাইক করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। সবাইকে অনেক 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 রাধে রাধে।
जो नाव जो नाव में गोताखोर है उधर कॉर्नर पे नाव में जो गोताखोर है आपको सब गोताखोर बने हैं। आप ये जो नाव है ये सब्जी सब्जी मंडी पर सब्जी मंडी पर जो लोग।